রোজা রেখে ভুলে গিয়ে স্ত্রী সহবাস করেছে, স্ত্রীর সাথে মিলন করেছে, কিংবা খানা পিনা খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, এতে তার রোজা নষ্ট হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। আর এর জন্য তার কাজাও আদায় করতে হবে না, কাজা কাফফারাও লাগবে না। তবে যদি ইচ্ছাকৃতভাবে স্ত্রী মিলন করে রোজা রেখে অথবা খানা পিনা খায়, খাওয়া দাওয়া করে, তাহলে তার রোজা ভেঙে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে। আর এর জন্য রোজার কাজা আদায় করতে হবে, সাথে সাথে ক্ষতিপূরণ হিসেবে কাজা কাফফারাও আদায় করতে হবে। অর্থাৎ যে রোজাটা সে ভেঙেছে ওই রোজার জন্য একটা কাজা রোজা আদায় করতে হবে পরবর্তীতে, এবং ষাট দিন রোজা রাখতে হবে কাজা কাফফারা হিসেবে। আর এই ষাট দিনের মাঝে দুই ঈদ থাকা যাবে না, অর্থাৎ ঈদের কুরবানি ঈদের তিন দিন আর রোজার ঈদের একদিন। ষাট দিনের লাগাতার সে রোজা রাখবে। ষাট দিনের মধ্যে যদি আপনার প্রথম বিশ দিন ধারাবাহিকভাবে রোজা রেখেছে, এরপরে বিরতি দিছে, তারপর আবার শুরু করছে, তাহলে সে আবার নতুন করে শুরু করবে। অর্থাৎ লাগাতার যদি না হয় তাহলে আবার নতুন করে সে ষাটটা রোজা রাখবে, ষাট আর একটা একষট্টিটা। প্রিয় ভাই, কারো যদি স্বপ্নদোষ হয়, কারো স্বপ্নদোষ হয় অথবা কোনো মহিলা কিংবা কোনো রমণীর দিকে কুদৃষ্টিতে বা কামোত্তেজনার সাথে রোজা রেখে কেউ তাকিয়েছে, আর এ তাকানোর কারণে যদি তার বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ ধাতু নির্গত হয়, তাহলে তার রোজা নষ্ট হবে না, রোজা ভাঙবে না, রোজার কোনো ক্ষতি হবে না। তবে এগুলো না করাই উচিত। স্বপ্নদোষ হলো রোজা নষ্ট হবে না। যদি কেউ শরীরে তেল মালিশ করে কিংবা কানে পানি প্রবেশ, কানে পানি যায় অথবা চোখে সুরমা লাগায়, এ সমস্ত কারণে তার রোজা নষ্ট হবে না। এমনকি যদি কেউ লিঙ্গে তেল মালিশ করে তাতেও রোজার কোনো ক্ষতি হবে না, যদিও মানে বীর্যপাত বের হয়ে যায়। তবে যদি ইচ্ছাকৃতভাবে হয়, স্বেচ্ছায় হয়, তাহলে রোজা নষ্ট হবে। সম্মানিত সুধী, যদি কেউ মৃত মানুষের সাথে সহবাস করে অথবা চতুষ্পদ জন্তুর সাথে সহবাস করে বা অন্য কারোর সাথে সামনের অথবা পিছনের রাস্তা ব্যতীত অন্য কোথাও সহবাস করলো, আর এতে যদি বীর্যপাত মানে বীর্য বের হয়ে যায়, তাহলে তার রোজা নষ্ট হবে, রোজা ভেঙে যাবে। আর এর জন্য পরবর্তীতে কাজা শুধু আদায় করতে হবে, কাজা কাফফারা আদায় করা লাগবে না। তবে এই সমস্ত কাজ থেকে অবশ্যই আমাদের বিরত থাকা উচিত। আপনার কোনো মেয়ে লোককে চুমু দিল অথবা আপনার কোনো মহিলাকে স্পর্শ করলো, আর এই স্পর্শ করার কারণে যদি তার বীর্যপাত হয়ে যায়, ধাতু নির্গত হয়, তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি এইরকম হয়, কোনো মহিলাকে চুমুন দিয়েছে বা কোনো রমণীর দিকে আপনার রমণীকে স্পর্শ করেছে, স্পর্শ করার কারণে বা চুমু দেওয়ার কারণে যদি আপনার মানে বীর্যপাত না হয়ে পিছলা পিছলা পাতলা ধাতু নির্গত হয়, তাহলে এই ধাতু নির্গত হওয়ার কারণে তার রোজা নষ্ট হবে না, রোজা ভাঙবে না।